খুবই খারাপ লাগে, খুবই। ওদের কথা মনে পড়লে না ভাত খাইতে মন চায় না, কোনো জায়গায় যাইতেও ইচ্ছে করে না। স্কুলে আসারও একটা ভয় থাকে, আজকে আমি যে এখানে আসি আমার কি নিরাপদ আছে? যদি কোচিং না হতো ওরা তো বের হয়ে চলেই যেত, ওরা তো আর এখানে থাকতো না। তো ওদের কোচিং টাইমে ওদের বের হইতে দেওয়া হয় না, ছেলেদের বের হতে দেওয়া হয় কিন্তু মেয়েদের বের হতে দেওয়া হয় না। মাঝে মাঝে বের হয় আর মাঝে মাঝে বের হয় না। তো ওই দিন তো অনেকেই ওইখানে ভিতরে ছিল, আবার অনেকে ডিটেনশনের জন্য বসায় রাখছে। তার জন্য আমরা এই দাবিতে আসছি যে ওদের কেন কোচিং করানো হচ্ছে। একটা হচ্ছে ওই যে সিসি ক্যামেরার ফুটেজ আপনারা দেখছেন, এই যে লুকাই ফেলছে, ওইটার জন্য। আর হচ্ছে ওদের কোচিং বাদ দিতে হবে বাচ্চাদের, এগুলাই। আরো আজ তো এখানে গ্যাঞ্জাম করতে আসি নাই, আমরা তো আসছি ওদের বিচার চাইতে। আমরা তো যথেষ্ট গাড়ি ঢুকানোর জন্য জায়গা দিচ্ছি। আমাদের একটা মিস ওইখানে দাঁড়িয়েছিল, আমরা যথেষ্ট এখানে রাস্তা দিছি, তো ও আসছে এখানে গ্যাঞ্জাম বাজাইতে। তো ও আইসে কি করছে, আমাদের ওই মিসটাকে মারছে। তারপর আমরা সবাই ওখানে দৌড়ায় চলে গেছি, যে দেখলাম যে ওদেরকে মারতেছে। তার জন্য সব ভাইয়ারাও আসছিল, ওই যে উনি পালাইছে, গাড়ি মনে হয় ওনার ওইখানে। আমরা তো এখানে ছিলাম, আমরা তো শুনি নাই ঘটনাটা, আমরা এখানে ছিলাম।
কেমন লাগে আসলে এই দিনগুলো সহপাঠীদের?
খুবই খারাপ লাগে, খুবই। ওদের কথা মনে পড়লে না ভাত খাইতে মন চায় না, কোনো জায়গায় যাইতেও ইচ্ছে করে না। স্কুলে আসারও একটা ভয় থাকে, আজকে আমি যে এখানে আসি আমার কি নিরাপদ আছে? এখানে যদি প্লেন এসে পড়ে আমরা কি বাঁচবো? বাঁচবো না তো। স্কুলে আসতে খুব আতঙ্ক হয়ে আসি। আমাদের বলা হয় যে তোমরা যদি কোচিং না করো তাহলে তোমাদের ফেল করিয়ে দেওয়া হবো। তারপর হচ্ছে গার্ডিয়ান ডেকে ডেকে মানে ইমোশনাল ব্ল্যাকমেল করে যে আপনার বাচ্চা ফেল করবে, প্রত্যেকটা বাচ্চার সাথে মিলতে পারবে না। তারপর হচ্ছে কোচিং করায় হচ্ছে যাদেরকে কোচিং করানো হয় তাদেরকে হচ্ছে আদর করা হয়, যাদেরকে কোচিং করানো হয় না তাদেরকে আদর করা হয় না, তাদের সাথে দুর্ব্যবহার করে। তারা বাসায় এসে বলে, মা আমাকে কেন কোচিং এ দিচ্ছ না, আমার সাথে তো দুর্ব্যবহার হচ্ছে। কোচিং এর জন্য এই যে ডিটেনশনের জন্য অনেক বাচ্চাও মারা গেছে, এই কোচিং এর জন্যই তো মারা গেছে। ওরা তো ভিতরে ছিল, ওরা এই কোচিং যদি না হতো তাহলে তো ওরা বের হতে মানে বের হয়ে চলে যেত, বাসায় চলে যেত। তো ওরা তো এখানে ছিল কোচিং এর জন্য, ওরা কোচিং এর জন্য অপেক্ষা করছে। তো ওরা তো জানতো না যে এই টাইমে এসে বিমান পড়বে। ওদের বাচ্চাদের কোচিং বন্ধ করুক, আমরা বড়রা যারা আমাদের কোচিং করুক, কিন্তু ওদের বাচ্চাদের কোনো কোচিং করা হবে না, আমার দাবি এটা।